নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি তোমাদের কাছে। চলো দেখে নিই। আজকে করাবো সময়ের মূল্য। দেখো কি বলছে, আমি খুব সহজভাবে লেখানোর চেষ্টা করেছি। দেখো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। সময়ের মূল্য ভূমিকা। সময় মানব জীবনে এক মূল্যবান জিনিস। সময় এক বিরতিহীন সত্তা, যাকে শত চেষ্টা করেও থামানো যায় না। তার কোনো পিছু টান নেই। সে সময়ে প্রবাহের বন্দী মানুষের জীবন। সময়ের শৃঙ্খলে প্রতিটি মানুষের জীবন বাঁধা। জন্ম থেকেই মৃত্যু পর্যন্ত মানুষ এই সময়ে চলে জালে বন্দী থাকে। এই সময়কে সঠিকভাবে কাজে লাগাতে পারলে মানুষ সফলতা হয়। আবার সময়ে অপব্যবহার করলে তাকে চিরকাল হাহাকার করতে হয়। জীবনের শেষ সময় এসে তখন সে ভাবে সময় এত ছোট কেন? তাই জীবন প্রতিটি মুহূর্তে মানুষের কাছে মূল্যবান। সময়ের মূল্য। সময় মানব জীবনে এক অমূল্য সম্পদ। সময় একবার চলে গেলে সেই হারিয়ে যাওয়ার সময় আর ফিরে পাওয়া যায় না। হারানো সম্পদ পরিশ্রম দ্বারা ফিরিয়ে আনা যায়, কিন্তু সময় একবার চলে গেলে সেই সময় আর কোনো কিছু বিনিময়ে ফিরিয়ে আনা যায় না। ইংরেজিতে একটি প্রবাদ আছে, কি আছে? Time and tide wait for none মন। এই কারণে পৃথিবী কোনো জিনিসের সাথে সময়ের তুলনা হয় না। তাই এক মুহূর্তে অপচয় করা মানে মানব জীবনে একটি অংশকে ফেলে আসা। মানব জীবনে সময়ের মূল্য। মানুষ তার জীবন যাপনের জন্য পায় একটি নগ্য সময়। এই সময়টাও কালের স্রোতে দেখতে দেখতে হারিয়ে যায়। তাই জীবনে প্রতিটি মুহূর্তে সঠিকভাবে কাজে লাগাতে পারলেই জীবনে সফলতা আসবে। মানুষ সময়ের মূল্য না বুঝে সময়কে অবহেলা, সময়ের কাজ সময়ে না করলে জীবনে কতটা ক্ষতি হয় সেটা মানুষ পরে গিয়ে বোঝে। মানুষ সময় দেখতে পায় না বলে সময়ের গুরুত্বের সাথেও দেখতে পায় না। তারা অলস ও কর্মবিমুখ জীবন কাটায়, ফলে সারা জীবন তাদেরকে ব্যর্থতা চালা সইতে হয়। তাই মানুষ কর্মজীবনে সফলতা আনতে সময়ের মূল্য অপরিসীম। সময়কে কাজে লাগানোর উপায়। সময়ের সঠিক ব্যবহার শিশুকাল থেকে গ্রহণ করা দরকার। শিশুদের বোঝাতে হবে সময়ে সঠিক ব্যবহার করলে কি ক্ষতি হতে পারে, না করলে কি ক্ষতি হতে পারে তা পারে। তাই প্রতিটি পরিবারেরই উচিত নিজেদের সন্তানকে সময়ের শিক্ষা দেওয়া। উপসংহারে কি বলছে? বর্তমানে আধুনিক যুগে জীবনযাত্রা হয়ে উঠেছে বহুমুখী। জ্ঞান বিজ্ঞানে এসেছে উন্নয়ন। জীবন সংগ্রামে মানুষের মানুষের ও দেশে দেশে বেড়েছে প্রতিযোগিতা। জীবনে চলার পথে সকল পরিস্থিতির সাথে আমাদের তাল মিলিয়ে চলতে হবে। তাই সেই সাথে সময়ের কথা ভুলে গেলেও চলবে না।
চলো, আজকে একটা এই ছোট্ট রচনায় থাকলো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর কমেন্ট সেকশানে জানিও আজকের রচনাটা কেমন লাগলো। আবার নেক্সট একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।